Good evening, Shubho Sandhya dear students, this is Firoz Ali, are watching TWS smart. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি আমাদের আজকের এই পর্ব। আজকের পর্বে আমরা যেমনভাবে কন্টিনিউ করছিলাম আমাদের সেশনগুলো, যে reasoning 6:30 থেকে 7:15 ম্যাথ, সেইভাবে কন্টিনিউ হবে। সো শুরু করছি সেশন। সবাই একটা ছোট্ট লাইক আর ছোট্ট একটা শেয়ারের মাধ্যমে কিন্তু ক্লাস জয়েন করবে। Okay, so good evening Pradip Kumar, Amit Barman, Ashis Khatua, Chaitali Mondal, Riya Sarkar, Bapi, Sajal and everyone. চলো, so let's continue the session. আমরা শুরু করব সেশন। তার আগে তোমাদেরকে ইনফর্ম করি যে আমাদের কিন্তু একটা ব্যাচ, আমরা এতদিন ধরে railway ফাউন্ডেশন ব্যাচ প্রমোশন করে এসেছি। আজকে বা ইতিমধ্যে আমাদের railway প্র্যাকটিস ব্যাচ কিন্তু লঞ্চ হয়ে গেছে railway ntpc এবং গ্রুপ ডির জন্য, যেখানে ম্যাথস বা reasoning যে সাবজেক্টের যে ক্লাসগুলো হবে, যে সেশনগুলো হবে, সে সেশনগুলো হবে একটা একটা শিফট ধরে। শিফটে যতগুলো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো সব আলোচনা করা হবে। এইভাবে আমাদের railway প্র্যাকটিস ব্যাচ, এই প্র্যাকটিস ব্যাচে এখনও ক্লাস শুরু হয়নি, ক্লাস শুরু হবে এপ্রিলে, অর্থাৎ জাস্ট এখনও 8-10 দিন পর থেকে কিন্তু ক্লাস শুরু হবে। তো ইতিমধ্যে তোমাদের কাজ হচ্ছে অ্যাডমিশনটা হয়ে নেওয়া, অ্যাডমিশন হয়ে রাখা টাইমে কিন্তু ক্লাস তাহলে প্রথম থেকে শুরু করে দিতে পারবে। Let's continue the session. চলো, বলছে প্রথম একটা কোডিং ডিকোডিং রয়েছে, CONTEND কে যদি লেখা হয় XLMGVMW হিসাবে, তাহলে SAY কে কিভাবে লেখা হবে? তো এইগুলোর মজা হচ্ছে এটাই যে যদি ফার্স্ট লেটারগুলোই আলাদা থাকে তাহলে ফার্স্ট লেটার দেখে অ্যান্সারটা করা যাবে, আলাদা কিছু ভাবার দরকার নেই। তো আমরা সেটা দেখি, CON, চল CONTEND এটা থাকছে, এর সঙ্গে থাকছে XL XLMG M G V M V M W. এবার এই জায়গায় আমরা যেটা পাবো সেটা হচ্ছে 3 24 15 12 14 13 20 7 5 22, মানে জাস্ট অপোজিট লেটারেই রয়েছে। 4 23 কি আছে? Opposite letter, opposite. তো এই অপোজিটের ক্ষেত্রে আমরা শুধু একটাই দেখব, এখানে 19-এর অপোজিট হবে 8, অর্থাৎ H8, H দেখে অ্যান্সার করা পসিবল। বাকিগুলো এবার যদি আমি দেখি 1 তার অপোজিট 26, আর 25 তার অপোজিট হচ্ছে 2, তো তার মানে জেড আর বি। ওকে, পরের কোশ্চেন আমরা যাব। একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে প্লাস প্রতিনিধিত্ব করে মাইনাস, মাইনাস প্রতিনিধিত্ব করে গুণ, গুণ প্রতিনিধিত্ব করে ভাগ, আর ভাগ প্রতিনিধিত্ব করে যোগ। ঠিক আছে, তাহলে নিম্নের যে সমীকরণ আছে 120 120 into 8 minus 25 ভাগ 36 36 প্লাস 6, এটার অ্যান্সার কি হবে? একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে প্লাস প্রতিনিধিত্ব করে মাইনাস, মাইনাস প্রতিনিধিত্ব করে গুণ, গুণ প্রতিনিধিত্ব করে ভাগ, আর ভাগ প্রতিনিধিত্ব করে যোগের। ওকে, তো এটা অ্যান্সার কি হবে? তো 120 গুণ কার প্রতিনিধিত্ব করছে? গুণ প্রতিনিধিত্ব করছে ভাগে, ভাগ 8, মাইনাস প্রতিনিধিত্ব করছে গুণের, গুণ 25। ওকে, আর ভাগ প্রতিনিধিত্ব করছে কার? ভাগ প্রতিনিধিত্ব করছে প্লাসের, আর প্লাস নিশ্চয়ই বিয়োগ মাইনাসের প্রতিনিধিত্ব করবে, এটাই স্বাভাবিক। চলো, তো এটা হচ্ছে 120 ভাগ 8 ইন্টু 25, এইভাবে লিখি করতে সুবিধা হবে। যাক, এমনি কাটাকুটি করলেও হয়ে যায়, সমস্যা নেই। ইন্টু 25 প্লাস 36 মাইনাস 6, সো 4 25, সরি 4 8 15 120, তাই তো? 8 15 100 কত? 15 ইন্টু 25 প্লাস 36 মাইনাস 6। 15 আর 25 যদি গুণ করা হয়, 25 দিয়ে 16 গুণ করলে হবে 400, আর 15 দিয়ে গুণ করলে 25 কম মানে 375 প্লাস 30 করো, এটা 36 বিয়োগ হয়ে গেল 30 করো, তার মানে 405, 405। ওকে ডান। অ্যান্ড পরের কোশ্চেন আমরা যাব। হ্যাঁ, আজকে অঙ্ক ক্লাস হবে 7:15 থেকে অঙ্কের ক্লাস হবে।
7:15 সবাই জয়েন করে যাবে। নেক্সট কোশ্চেন আমরা যাব, যদি $19 266 is equal to 14, $8 160 is equal to 20 হয়, তাহলে $9 54 এর মান কত হবে? $9 54 এর মান কত হবে? ওকে, চলো $19 266 14 কিভাবে আসছে বলতে পারো? কিভাবে আসছে এটা? তারপরে 8 আর 160 আমরা করে নেব, ঠিক আছে? চলো একদম ডলার is equal to ভাগ, বাট অপোজিটে, মানে 266কে যদি 19 দ্বারা ভাগ করো তাহলে 14 আসবে। সেম অ্যাজ 160কে যদি তুমি 8 দ্বারা ভাগ করো তাহলে 20 আসবে। অ্যান্ড সেম লজিকে 54কে যদি তুমি 9 দ্বারা ভাগ করো 6 9 54, 6 9 54। It's so easy, ঠিক আছে? একদম সিম্পল, আমরা ভাগ করেই কিন্তু অ্যান্সারটা বার করতে পারি। অ্যান্ড পরবর্তী কোশ্চেন যদি আমরা দেখি কি পাবো, এ ডলার বি মানে হলো এ হলো বি এর ছেলে, এ হ্যাশ বি মানে হলো এ হলো বি এর ভাই, এ স্টার বি মানে হলো এ হলো বি এর পিতা। তাহলে X star Y hash Z dollar W এর মানে কি হবে? অপশান অনুযায়ী প্রত্যেকে অ্যান্সার করব। সমাপ্তি, মুতাহার, রাজু, অমিত, দারিক, সজল, ঋত্বিক, মুজাহিদ, ওকে, জিৎ, বাপ্পা, বাবলু, সুপ্রিয়া, সুদীপ, প্রত্যেকে welcome আমাদের ক্লাসে। প্রতিদিন ক্লাস জয়েন করো আর প্রত্যেকটা ক্লাস প্রথম থেকে শেষ অবধি ভালো করে করতে থাকো। দেখো রেগুলার বেসে ক্লাস করে আমাদের এখান থেকে কিন্তু অনেক স্টুডেন্ট সাকসেস পেয়েছে। তুমিও পাবে না তা কিন্তু নয়, তুমিও পাবে, বাট সময় দিয়ে একটু ক্লাসগুলো করতে হবে আর নিজের প্র্যাকটিসটা চালু রাখতে হবে। তবে ওই হুট করে সপ্তাহে একদিন বা একটা নতুন ব্যাচ লঞ্চ হলো, নতুন একটা নিউ শিডিউল হলো, আর তখন আমি দুটো ক্লাস দেখলাম আর চলে গেলাম, হবে না এইভাবে। তো যারা অনেকে এমন কিছু স্টুডেন্ট আছে যাদের আমাদের টিডব্লিউএস বা the web সলিউশনে যত ক্লাস করানো হয় তার যা কোশ্চেন, সেই কোশ্চেন ব্যাংক তার কাছে করা আছে। এমন অনেক স্টুডেন্ট আছে তাদের কাছে কিন্তু খাতা রয়েছে, যে খাতায় আমাদের প্রত্যেকটা অঙ্ক টোকা তার আছে, প্রত্যেকটা reasoning তার খাতায় তোলা আছে, প্রত্যেকটা জিকে তার খাতায় পুরো নোট করা আছে। এরকম অনেকেই কিন্তু রয়েছে। চলো আচ্ছা, এ মানে হচ্ছে, আচ্ছা আমার যেটা বার করতে হবে সেটা হচ্ছে X star Y hash Z dollar W, X star Y, X R Y, X Y, X হলো ওয়াই এর পিতা, এক্স হলো ওয়াই এর পিতা, Y hash Z, Y hash Z, Y হলো জেড এর ভাই, ওয়াই হলো জেড এর ভাই, আর জেড ডলার ডাব্লিউ, জেড হলো ডাব্লিউ এর ছেলে, এটা হতে হবে। আর বলছে এক্স হলো জেড এর ছেলের ছেলে, এক্স হলো জেড এর ছেলের ছেলে না, এক্স হলো জেড এর পিতার পিতা, এক্স হলো জেড এর পিতার পিতা না, এক্স হলো জেড এর ছেলে আর এক্স হলো জেড এর পিতা, এক্স হলো জেড এর পিতা। ডান। এক্স ডাব্লিউ স্বামী স্ত্রী একদম। এখান থেকে আরো কিছু কোশ্চেন যদি জিজ্ঞাসা করতো, আমাদের পুরোটা তৈরি আছে, এক্স ওয়াই স্বামী, এক্স আর ডাব্লিউ স্বামী স্ত্রী। চলো পরের কোশ্চেন চলো, এটা করে দেখো তো করতে পারছো কিনা। A B A C B A B A B, তারপরে আরেকটা রয়েছে এ বি সি, এরকম ধরনের। সো দেখো তো হচ্ছে কিনা, দেখো এটা করতে পারছো কিনা একটু দেখো, ভাবো তো কি হবে এটার অ্যান্সার, লজিক দিয়ে বলো যে কি করে হতে পারে। এটা থেকে এটা আসছে, কিভাবে আসছে দেখো, B A B, B A B, তার আগে এ, তার আগে এ, তার আগে বি, তার আগে বি, তার আগে এবার দেখো এই, তাই তো A B C A A C হয়েছে জাস্ট। আচ্ছা তারপরেরটাও যদি দেখি, এই দুটো দেখো, এই পর্যন্ত দেখো, তারপরে কি হয়েছে, সব রয়েছে, মানে এই সিটা এখানে চলে এসেছে, তাই না? এরপরেরটা দেখো, এই সিটা এখানে চলে আসছে, এই যে এটা। এরপরেরটা দেখবে এই সিটা এখানে চলে আসবে, আবার এই সিটা এই লাস্টে চলে যাচ্ছে। এবার কি হবে দেখো, সিটা, এই সিটা শুধুমাত্র এই সিটা এখানে চলে আসবে, লাস্টে বি যাবে, অর্থাৎ A B A, A B A, B A B B A B A C B, just এই সিটা এর পরের স্টেপে বি এর আগে চলে আসবে। কোন অপশনটা আছে দেখো তো, A B A B A B B A C B. So C এর পজিশন দেখলেই তুমি অ্যান্সারটা করতে পারবে, পুরোটা না দেখলেও হবে। শুধু সি এর পজিশনটা চেঞ্জ হচ্ছে, বাট দেখলেই যে সহজে বুঝতে পারবো তা নয়, মনে হবে কিছু একটা লজিকে আছে, বাট শুধু সি এর পজিশন, সি এর পজিশন 4 নম্বর থেকে আসলে 3 নম্বরে, 3 নম্বর থেকে আসলে 2 নম্বরে, 2 নম্বর থেকে আসলে 1 নম্বরে, 1 নম্বর থেকে আসলে আবার লাস্ট, লাস্ট থেকে লাস্টের আগে, তারপরে একই রকম ভাবে রাউন্ডে ঘুরতে থাকবে, রাউন্ডে চলতেই থাকবে। অ্যান্ড নেক্সট ওয়ান, পরের কোশ্চেন বলা হচ্ছে একটি অটো একজন যাত্রী বাছাই করে এবং পশ্চিমে 3.5 কিমি ভ্রমণ করে, তারপরে এটি তার বাম দিকে মোড় নেয় এবং আরও 2.5 কিমি রাইড করে, তারপরে এটি পূর্ব দিকে মোড় নেয় এবং 6.5 কিমি রাইড করে, তারপরে এটি তার বাম দিকে ঘোরে এবং 2.5 কিমি রাইড করে। স্টার্টিং পজিশনে অটো এখন কোথায়? পজিশনের হিসাবে অটো এখন কোথায় আছে? ওকে, চলো প্রদীপ, সোমনাথ, বান্টি, সুমন, রাজু প্রত্যেকে অ্যান্সার করে দাও, চলো। ওকে, পশ্চিমে 3.5 গেল, আমি সিম্পলি করা যায় কিনা দেখি। পশ্চিমে 3.5 গেল, তারপর এটি তার বাম দিকে মোড় নেয়, পশ্চিমে যেতে যেতে বাম দিক 2.5, তারপর এটি পূর্ব দিকে মোড় নেয় এবং 6.5, 6.5, তারপর এটি তার বাম দিকে মোড় নেয় আবার 2.5। তো সে রয়েছে এখন, এটা 3.5 মানে এটাও 3.5, তার মানে 6.5 থেকে শুধু 3 পড়ে থাকবে। এই পজিশনের তুলনায় 3 কিমি পূর্বে আছে, তাই তো? 3 কিমি পূর্ব হচ্ছে সবার, অবশ্যই পূর্ব হবে, 3 কিমি পূর্বে হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, রেলের ক্লাসগুলো কেমন লেগেছিল সবার? করেছো? কে কে করোনি হাত তোলো তো। রেলের যে আমরা দুটো ক্লাস করেছি, একটা এনটিপিসি ডেমো ক্লাস করেছি আর একটা গ্রুপ ডির জন্য ডেমো ক্লাস করেছি। কে কে করোনি?
যারা যারা করনি অবশ্যই করে আসবে, দেখে নেবে। TWS একাডেমিতে কিন্তু রয়েছে, দুটো ক্লাসই জয়েন করবে, প্রথম থেকে শেষ অবধি দেখবে। রেলের এক্সাম দিতে ইচ্ছে করবে অবশ্যই, মনে হবে রেলের ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? চলো, এরপরের ক্লাস জয়েন করতে হলে সোমনাথ আমাদের ব্যাচে জয়েন করে যেতে হবে। এটা হচ্ছে লোভ দেখানো ক্লাসে, সত্যি। এরপরে ওরকমই ক্লাস, কিন্তু আমরা ফুল সেট কভার করবো আমাদের ব্যাচে, তোমাদেরকে ব্যাচে জয়েন করতে হবে, ঠিক আছে? চলো, উত্তর চিত্রের নিচের কোন ঘনকটি প্রশ্নচিত্রে উন্মোচিত ঘনকটির উপর ভিত্তি করে তৈরি করা হয়? ওকে, সো এই ঘনক থেকে নিচের কোনটা তৈরি করা যাবে? তো এইটার ক্ষেত্রে সব থেকে ভালো যে লজিক হচ্ছে, এই যে সিম্বলগুলো রয়েছে না, এই সিম্বলগুলো বা চিহ্নগুলো রয়েছে, এগুলোকে নাম্বারিং হিসাবে ভাবো, নাম্বার হিসেবে ভাবলে মনে রাখতে সুবিধা হয়। ওকে, চলো, সো এটা 1, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6 নাম দিল। সেই হিসাবে যদি আমি এটাকে দেখি, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে 4। দেন এটা হচ্ছে সেম অ্যাজ 3, এটা হচ্ছে 6, আর এটা হচ্ছে 4, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 5, আর এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, আর এটা হচ্ছে 6। ওকে, এবার উন্মোচিত ঘনকটি তৈরি করা যায় না, হ্যাঁ যায় না। এবার দেখো, একের পাশাপাশি 5 থাকতে হবে, তাহলে তৈরি করা যাবে। একের বিপরীতে 5 থাকবে, পাশাপাশি থাকলে তৈরি করা যাবে না। সরি, একের পাশাপাশি কেন, চারের, একের বিপরীতে থাকবে 3, পাশাপাশি থাকতে পারবে না। চারের বিপরীতে থাকবে 5, পাশাপাশি থাকতে পারবে না। আর দুইয়ের বিপরীতে থাকবে 6, যারা পাশাপাশি থাকতে পারবে না। এবার এক্ষেত্রে 1 আর 3, 1 3, প্রথমটা দেখো 2 4 আর 3, তিনটা আলাদা, মানে এটা তৈরি করা যাবে। দ্বিতীয়টা দেখো 3 4 6, 3 4 6, তিনটা আলাদা জায়গা থেকে মানে তৈরি করা যাবে। 2 1 5, 2 1 5, তিনটা আলাদা জায়গা থেকে মানে তৈরি করা যাবে। 2 6 3, 2 আর 6 দেখো একই লাইনের পাশাপাশি, মানে এদের থাকার কথা বিপরীতে, বাট পাশাপাশি রয়ে গেছে, অর্থাৎ ডি অপশন যেটা রয়েছে সেটা কিন্তু তৈরি করা যাবে না, এটা কিন্তু তৈরি করা যাবে না, বাকিগুলো সবই এই ফিগার অনুযায়ী তৈরি করা তৈরি করা যাবে, শুধুমাত্র ডিটা তৈরি করা যাবে না, তাই তো? এই ধরনের এগুলো কি শেখা আছে সবার? এটাকে কি বলা হয়? Open dice, it's open dice. সবার কি শেখা আছে মোটামুটি ওপেন ডাইস কিভাবে কার্যকারী হয় জানা আছে তো? অসীম বলছে আছে, আর Rani, Ritwik, okay, Ashis very good. চল পরের কোশ্চেন, নিচের কোন when ডায়াগ্রামটি, when চিত্রটি ডাক্তার পুরুষ এবং ভারতীয়দের মধ্যে সম্পর্ককে উপস্থাপন করে? ডাক্তার পুরুষ এবং ভারতীয়। আচ্ছা, এখানে তোমার লজিক বিভিন্ন হতে পারে, কিন্তু এখানে বলা হয় সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো কোনটাকে উপস্থাপন করবে। ওকে, চলো প্রত্যেকে অ্যান্সার করো। সো অবশ্যই বি হবে, কারণ ভারতীয় পুরুষ নারী যে কেউ ডাক্তার হতে পারে, ভারতীয় ডাক্তার, পুরুষ ডাক্তার, নারী ডাক্তার, যে কেউ যা খুশি হতে পারে, এখানে কোনো লিমিট থাকে না। সো অবশ্যই B is the right answer. Okay, next one, পরের কোশ্চেনে আমরা যাব। টেম্পারেচার যদি ডিগ্রি হয় এরিয়া কি হবে? Watt, hectare, kilometre, ampere. Okay, চলো, টেম্পারেচারের সঙ্গে ডিগ্রি যেভাবে সম্পর্কিত, এরিয়ার সঙ্গে সম্পর্কিত ওয়াটটা কি হবে? Watt, hectare, kilogram, ampere. এটা খুবই easy question, it's a analogy of word analogy. তো টেম্পারেচার মাপার একক, ইটস একক। ওকে, এরিয়ার মাপার একক কি হবে? হেক্টর, একক। ওকে, একক। চলো এন্ড পরের কোশ্চেনে আমরা যাব। আচ্ছা, কি হচ্ছে? LACK letter analogy, GWXG, then MYST থেকে কি আসবে বলো? চলো 12 7 1 23 3 24 11 7, বলো আছে কোনো লজিক? দেখো বলো কি লজিক পাচ্ছ? এম থেকে আমরা কি পাবো তাহলে?
ওকে, লাস্ট পি দেখে ঠিক আছে, বাট আমাদের লজিক কি, যদি আমরা এটা করি তাহলে কত হচ্ছে, এটা যদি করি আমার হচ্ছে -5, এটা 27, 27 থেকে কত বিয়োগ করলে 23 হয়, 27 মাইনাস 4, ওকে, 27 মাইনাস 4 23, ওকে, তাই তো। আচ্ছা এবার এটা 3, 3 মানে হচ্ছে তোমার 26 আর 3, এটা -5 আবার -4, তাহলে -5 -4 হচ্ছে। এবার 13 25 19 আর 20, সো যে কোনো একটা -5 -4 -5 -4, সো 8 আর 5 13, 8 এইচ, এইচ দিয়ে দুটো আছে, এইচ দিয়ে যা থাকলো যা হোক আমি করে দিচ্ছি। তারপরে 21 ইউ, তারপরে হচ্ছে 19 মানে 14 N and 16 P, H U N P, তাই তো, HUNP। চল নেক্সট কোশ্চেনে যাই, পরের কোশ্চেন। নিম্নলিখিত প্রশ্নে প্রদত্ত বিকল্পগুলি থেকে বিজোড় শব্দটি রাইস, হুইট, মাই মাই কি বলে মাইজ অ্যান্ড পটেটো, ওকে, বা এটাকে অনেকে মাইলো বলে, মানে বাংলাতে অনেকে গ্রামীণ ভাষায় মাইলো বলে। সো কেন পটেটো হচ্ছে, এগুলো সবই হচ্ছে শস্য, ওকে, অ্যান্ড এগুলো মাটির উপরে ফলে, ঠিক আছে, মাটির উপরে ফলে। আর পটেটো হচ্ছে মাটির নিচে এবং এটা হচ্ছে ভেজিটেবল, এগুলো হচ্ছে শস্য জাতীয়, ঠিক আছে, মাটির নিচে আর শস্য জাতীয়, এটা যেমন মাটির নিচে আর সবজি ভেজিটেবল, এটা শস্য, ঠিক আছে, আর মাটির উপরে সেটা দিয়েও হতে পারে। আলুর বেশি দাম নেই বলে তোমার একরকম মনে হচ্ছে, যাদের আলুর দাম নেই, আর আলুর দাম থাকলে আবার অনেকের কষ্ট লাগে, আলুর দাম নেই তোমাদের কষ্ট হচ্ছে, আলুর দাম থাকলে আবার অনেকের কষ্ট লাগে। চলো এর পরেরটা কি বলছে, নিম্নলিখিত প্রশ্নে প্রদত্ত বিকল্পগুলি থেকে বিজোড় শব্দটি নির্বাচন করতে হবে। আয়তঘন, শঙ্কু, ত্রিভুজ, ঘন। তো কিউবয়েড, কোন, ট্রায়াঙ্গেল অ্যান্ড কিউব। আয়তঘন, শঙ্কু, ত্রিভুজ, ঘন, কিউবয়েড, কোন, ট্রায়াঙ্গেল, কিউব। অ্যান্সার বলতে হবে লজিক সহ, উইথ লজিক। রিয়া ত্রিভুজ কেন?
বলো ত্রিভুজ কেন? White triangle. এখন একজনও লজিক বললো না। I want logic only. কেন ত্রিভুজ বলো বলো। তিনটি বাহু, তো তিনটি বাহু তাই কি হচ্ছে? তিনটি বাহু আরগুলোর কি? তিনটি বাহু দিয়ে কোনো অ্যান্সার হবে না। Ashis, very good, very good, this is the perfect logic. এগুলো সব 3D figure, আয়তঘনটা এরকম, সবগুলো 3D figure, এদের আয়তন আছে, 3D ফিগারের আয়তন থাকে। শঙ্কুটা এরকম, এর আয়তন আছে, আর ঘনকটা এরকম, আর ট্রায়াঙ্গেলটা জাস্ট এরকম। অর্থাৎ এটা 2D figure, বাকিগুলো 3D। তো ত্রিভুজ ঠিক বলেছো, বাট লজিকের ক্ষেত্রে চুপচাপ কেন? পরের কোশ্চেনের অ্যান্সার করবে, লজিক দেবে। নিম্নলিখিত প্রশ্নে প্রদত্ত বিকল্পগুলি থেকে বিজোড় বর্ণগুলি নির্বাচন করুন। N J F B K G C Z B X T P L H D Z. চলো চলো, প্রত্যেকে লজিক সহ অ্যান্সার করবে। 14 10 6 2 11 7 3 26 2 24 20 16 12 8 4 26। এটা -4 -4 -4 -4 -4 3 3 মানে হচ্ছে তোমার 29 -4 29 -4, এটা 25 হওয়া উচিত ছিল। B is the right answer. এটা 25 হওয়া উচিত ছিল, -4 করে হলে জেড এর জায়গায় হওয়ার কথা ওয়াই। ওকে, চলো একই রকম আরো একটা কোশ্চেন, এটারও অ্যান্সার করো। এরপরে ক্লাস কটার সময় আছে? অঙ্কের ক্লাস আছে 7:15 TWS একাডেমিতে। কে কে জয়েন করছো 7:15 ম্যাথস ক্লাস? এর ঠিক একটুখানি পরেই, জাস্ট একটু জল বা চা খাওয়ার ব্রেক পাচ্ছ, তারপরেই কিন্তু জয়েন করছি 7:15 TWS একাডেমিতে, ঠিক আছে? চলো 18 12 6 26 11 4 24 18 16 10 4 24 20 14 8 2। কোন লজিক আছে?
-6 -6 -6 একই সেম অ্যাজ 11 -6 যদি করি 5 হওয়া উচিত, বাট 4 আছে, এটা বি হবে সেই অর্থে। এটা -6 রয়েছে, সেই সেম অ্যাজ আগেরটা যেমন বি হয়েছিল এটাও সেই বি হবে। আচ্ছা, ইংলিশ অভিধান অনুযায়ী সাজাতে হবে। ডিকটেশন, ডিকটেটর, ডিস্ট্রিবিউট, ডিকেন্ডেন্ট আর ডিস্টিলড। যাক, এই ওয়ার্ডগুলোর মধ্যে ইংলিশ অভিধান অনুযায়ী সাজাতে হবে। সবার প্রথমে যেটা করো সেটা হচ্ছে যে আমার 4 নিয়ে কোনো লাভ নেই, কারণ 4-এরটা কোনোভাবে কাজে আসছে না। অপশান দেখো আর অ্যান্সার করো। 4 পুরো কেটে দাও। 1 2 3 এদের মধ্যে কে ফার্স্ট আসবে? DIT পর্যন্ত সব সেম আছে, DIT পর্যন্ত কেটে দাও। DIT পর্যন্ত কেটে দেওয়ার পরে এটা 1, এটাও 1, আর এটা 18, তার মানে 3 সবার শেষে আসবে, তার মানে 3ও হচ্ছে না। 1 আর 2 এর মধ্যে পরেরটা দেখি, তারপরে 20, এটারও 20, তারপরে এটা 9, এটা 15, মানে 1 আগে আসবে, তারপরে এটাও হবে না। একের পরে 2, তারপরে 3, একের পরে 2, একের পরে 2 হবে, এই পর্যন্ত ঠিক আছে। এবার 3 আগে না 5 আগে, 3 আগে না 5 আগে, একের পরে 2 এই পর্যন্ত ঠিক আছে, 3 আগে না 5 আগে। এবার DIST, DIST এটা 9, অর্থাৎ 5 আগে, D is the right answer. 4 কোনো কাজে আসলো না, 1 আর 2 এর মধ্যে 1 আগে, তারপরে 2, তারপরে 5, তারপরে 3। So D is the right answer. Okay, চলো। আচ্ছা, নেক্সট যেটা আমরা করব 7:15 TWS academy math session, সবাই জয়েন করবে। আপাতত টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।